পটলকুমার গানওয়ালা পরিচালক সৌমেন্দু সমাদ্দার জানালেন, তরুণী পটলেশ্বরীর ভূমিকায় যিনি এবার অভিনয় করতে আসছেন তার আসল পরিচয় এবং নাম। যিনি এবার নতুন পটলেশ্বরীর ভূমিকায় অভিনয় করবেন তার আসল নাম Mousumi Debnath. তিনি আরও বলেন, আমরা প্রায় পাঁচশো জনকে অডিশন করেছিলাম, সেখান থেকে শর্ট লিস্ট বানানো হয় এবং যে কয়েকজন বাছা হয় তাদেরকে ওয়ার্কশপ করানো হয় এবং সেখান থেকে বেছে নিই আমরা এই মৌসুমী দেবনাথকে। মৌসুমী দেবনাথের এটি প্রথম কাজ, আশা করা যায় দর্শকের খুব ভালো লাগবে। বর্তমানে Mousumi Debnath কলকাতার সিটি কলেজে ইংরেজিতে অনার্স নিয়ে পড়াশোনা করছেন। বর্তমান বয়স আনুমানিক তেইশ বছর। তো বন্ধুরা, চলুন আজ আমরা এই মৌসুমী দেবনাথের পার্সোনাল লাইফের কিছু স্টাইলিশ ফটো এবং তার পরিবারের কিছু স্টিল ফটো নিয়ে আমরা তৈরি করেছি একটি ভিডিও, তা দেখে নিই।